তারা যেন অন্য কোনো রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে ভোটের মানুষের কাছে ভোটের আবেদন করতে যেন না পারে। আমরা জানি সিবিআই এই কাজগুলো করে এবং বাংলার মানুষ বারবার আমাদের কেন্দ্রীয় সরকার বিজেপি সরকারের সিবিআই কে পশ্চিমবাংলার বিভিন্ন নেতৃত্বের পিছনে লাগিয়ে দেয়। মানুষের ধারণা হয়েছিল সিবিআই সব করে, সিবিআই করবে, তাই অনেকে সিবিআই কে চেয়েছিল, আমার নেত্রীও চেয়েছিল। আমরা এখন সিবিআই এর কাছে জবাব চাই। তৃণমূল কংগ্রেসের সর্ব পরিবার, তৃণমূল কংগ্রেসের রাজ্যে বাংলা বোনেরা, বিজেপিরা, খেলোয়াড়রা, তারা আজকে একজোট হয়েছে। সিবিআই জবাব দাও, কেন তুমি দোষীদেরকে এতদিনে চিহ্নিত করতে পারলে না? তোমরা ভারতবর্ষের সব থেকে বড় সংস্থা, ভারতবর্ষে যারা কেন্দ্রীয় সরকার চালায় তারা দাবি করে যে সিবিআই সব পারে, এটা পারে না বলে আমাদের নেত্রী আঠাশে আগস্ট আবার ঘোষণা করেছিলেন। আঠাশে আগস্ট বাংলাকে অকেজো করে দেওয়ার চেষ্টা করেছিল কিছু রাজনৈতিক দলের নেতা, কিছু তাদের পার্টির গুন্ডা বাহিনীদেরকে সেই মিছিলে ঢুকিয়ে দিয়ে একজন জিজ্ঞাসা করছে, ভাই দাদা আপনি কি ছাত্র? বলছে আমি সায়েন্সের ছাত্র। কি নিয়ে পড়েন? কমার্স নিয়ে পড়েন। এইটা হলো সেই গেরুয়া রাজনৈতিক দলের নীতি। আমরা একজন সাধুকে দেখলাম, লাল সাধু কিনে নিয়ে তারা গেরুয়া বসন কিনে নিয়ে জল কামানের সামনে দাঁড়িয়ে হাতে চুরির একটা ইশারা করছে পুলিশকে। পুলিশের যদি পুলিশ মনে করতো, সেদিন যদি রাজ্য সরকার মনে করতো এই ভেগ দাঁড়িয়ে আন্দোলনকারীরা যারা ছাত্র সমাজের আন্দোলনকে তারা বিচ্ছিন্ন করে দিয়ে তারা নিজেদের রাজনৈতিক প্রতিষ্ঠাতা করার চেষ্টা করত, তাহলে কিন্তু রাজ্যের সরকারের পুলিশ ব্যবস্থা নিত। তারা সেদিন যে সহযোগিতা করেছে, তারা সেদিন যে সোচ্চার সীমা তারা দেখিয়েছে, আমরা বাংলার পুলিশকেও আমরা আমরা ধন্যবাদ জানাই। তাই বলি, শুধু নারী না, মহিলা না, ছাত্রী না, বাংলার সর্বপ্রকারের মানুষের সুরক্ষা নিয়ে চিন্তা করতেন। ওনাকে সময় না দিয়ে আমরা দেখলাম কেন্দ্রীয় সংস্থা সিবিআই এর হাতে পুলিশকে অকেজো করে দেওয়া হলো। কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, কিছু রাজনৈতিক দল তারা মুনাফা লুটার জন্য তারা নিজেদের ঝান্ডার সাথে সাথে জাতীয় পতাকা ব্যবহার করে কেন্দ্রীয় সরকারের সংস্থা সিবিআই এর কাছে এই কেসটা তুলে দেওয়ার জন্য তড়িঘড়ি তারা হাইকোর্টের মহামান্য হাইকোর্টের কাছে আবেদন করে। মহামান্য হাইকোর্ট তাদের আবেদন গ্রহণ করে সিবিআই কে নির্দেশ দিলেন।
এই কেসটা তদন্ত করা। আমরা দেখলাম সারা বাংলা উত্তাল হয়েছে। সর্বপ্রথম উত্তাল করা হয়েছিলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশাল মিছিল নিয়ে দোষীদের, খুনিদেরকে গ্রেপ্তার করা, চিহ্নিত করার, মানুষের আবেদনকে গ্রহণ করে মানুষকে নিয়ে লড়াই করা। আমরা পরপর দেখলাম বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে যারা এই ঘটনায় দুঃখিত, তাদের সহকর্মী ডক্টর বন্ধুরা, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, সমাজের যারা ভালো চান সেই মানুষগুলো তারা রাস্তায় নামলেন এবং তাদের পিছনে কিছু রাজনৈতিক দল দুষ্কৃতীদের ঢুকিয়ে দিয়ে আমরা দেখলাম আরজিকর হাসপাতালকে তছনছ করা হলো, বাংলার বিভিন্ন হসপিটালকে অকেজো করে দেওয়ার চেষ্টা করে বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে বাংলায় তাদের শাসন ব্যবস্থা এখানে তারা এখানে কায়েম করার চেষ্টা করলেন। আমরা জানি অনেক কেন দোষীদেরকে চিহ্নিত করতে পারছো না, তারা জবাব চাওয়ার জন্য আমরা বলছি। আমরা নেত্রীর নির্দেশে আগামীকাল ইংলিশ বাজার টাউন মহিলা কংগ্রেসের ডাকে আমরা স্থানীয় ঝলমিয়ার ভবানী মূর্তির নিচে আমরা বৈকাল চারটা থেকে আমরা ওখানে শুধুমাত্র মহিলাদের নেতৃত্বে আমরা ওখানে ধর্ণা করব। আমরা মহিলাদের মধ্যে, মায়েদের মধ্যে, বোনদের মধ্যে আমরা আমাদের সেই বোন, আমার বাড়ির মেয়ে, যে মেয়ে আমরা হারিয়েছি, যে ধর্ষিত হয়েছে, তার বিচার চেয়ে আমরা কালকেও করবো। আপনাদেরকে প্রত্যেককে আমরা।